এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস আপনারা কয়জনে বা জানেন? এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছিল ইসলামপন্থীদের জন্য এক ভয়ানক কারাগারের মতো। সেখানে ইসলামপন্থীদের সাথে কী কী হতো জানাচ্ছি একটু পরেই। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিবিরের বিজয়ে শিক্ষার্থীরা এক নবদিগন্তের মাইলফলক স্পর্শ করেছে, সৃষ্টি করেছে ধর্মপ্রাণ শিক্ষার্থীদের জন্য অবাধ, স্বাধীন, নির্ভীক ক্যাম্পাস। নির্যাত ধর্ম, বর্ণ পরিচয়ে কাউকে এখন আর প্রাণ বিসর্জন দিতে হবে না ইনশাআল্লাহ। ঘটনার সময়টা উনিশশো চুরানব্বই সাল। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসা শিক্ষার্থী কামরুলের পকেটে শুধুমাত্র শিবিরের একটা ডায়েরি পাওয়াতে তাকে পিটিয়ে শহীদ করা হয়। কামরুলের একটা মাত্র দোষ ছিল, সে শিবির করত। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির করার কারণে অসংখ্য শিক্ষার্থীকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হয়েছে। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতি বছর শীতকালে অতিথি পাখি হত্যার বিচার করা হতো, কিন্তু শিবিরের নেতাকর্মীদের হত্যা করলে কিংবা মেরে রক্তাক্ত করলে কোনো বিচার হতো না। একটা পাখির রক্তের দাম ছিল, কিন্তু শিবিরের রক্তের দাম ছিল না এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সীমাহীন গুম, খুন, জেল জুলুমের নির্যাতনের শিকার হয়েও এই জাকসু নির্বাচনে শিবিরের প্যানেল অসম্ভব বিজয়কে অর্জন করেছে। তাদের দীর্ঘ সময়ের ত্যাগ এবং সংগ্রামের কঠিন পরীক্ষার দিনগুলোর কথা স্মরণ করে অশ্রুসিক্ত নয়নে কান্নায় ভেঙে পড়েন কেন্দ্রীয় ও জাবি শিবিরের নেতৃত্ববৃন্দ। ডাকসুতেও শিবিরের বিজয় মানে ইসলামপন্থীদের বিজয়। আর যেখানে সন্ত্রাসীদের এবং বামপন্থীদের আতুরঘর ছিল জাহাঙ্গীরনগর, সেই জাহাঙ্গীরনগরও ইসলামপন্থীদের বিজয় ভূমিধস জয় হয়েছে। এখান থেকে বার্তা আসছে যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে সাম্য ও ন্যায়ের বাংলাদেশ, যে বাংলাদেশ হবে নিরাপদ একটা মানুষের আশ্রয়স্থল, যে মান যে বাংলাদেশে মানুষ নিজের অধিকার নিয়ে বাঁচতে পারবে। এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে সারা দেশে বার্তা ছড়িয়ে পড়েছে যে আগামীতে ইসলামপন্থীদেরই বিজয় হবে, আর ইসলামপন্থীরা আসলেই সকল ধরনের অন্যায় অত্যাচার এগুলো দূর হবে। কথায় আছে, অন্ধকার যত প্রকট হয়, ভোরের আলো তত নিকটে আসে। এই ডাকসু এবং জাকসুতে কতদের নির্যাতনের শিকার হয়েছে ইসলামপন্থীরা, আজ সেখানে ইসলামের প্রদীপ শিখা ঝলঝল করে উঠছে। আজ ডাকসুতে ও জাকসুতে ইসলামপন্থীরা স্লোগান দিচ্ছে, নারায় তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়। এই স্লোগান কবে দিতে পেরেছে? হয়তোবা ঢাকা বিশ্ববিদ্যালয় বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সৃষ্টি হওয়ার পরে কোনো সময় এখানে আর এরকম তকবির ধ্বনি দেওয়া হয়নি। তবে এই তকবিরের ধ্বনি বাংলাদেশের প্রতিটা প্রান্তরে পৌঁছে যাবে বিশ্বাস করে এখন ইসলামপন্থীরা। তাই মালিকের দরবারে দোয়া থাকবে, বাংলাদেশের প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হোক নিরাপত্তার বলয়ে আবৃত, যেখানে দলমত ধর্মবর্ণের চরমপন্থার আধিপত্যের চেয়ে ন্যায় নিষ্ঠা ও সততার সুষ্ঠু রাজনীতি চর্চা এবং সবাই তার প্রতি মানবিক মানসিকতায় সমৃদ্ধ হোক, দেশ গড়ার ধ্যেয় প্রত্যয়। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন ইসলামপন্থীদের এই বিজয় হবে সামনে নাকি অন্য কিছু? জানান কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।